আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি গতকালকে একটা আমাদের যে বাইতুল মোকাররমের যেই খতিব, ওনার আসলে কথা কখনোই ওনার ওয়াজ ইউটিউব বা কোথাও আমি আসলে শুনি নাই। মানে উনি ভাইরাল পারসন না, আল্লাহওয়ালা মানুষ, সেটা বোঝাই যাচ্ছে। ওনার দেড় বছরের উপরে হয়ে গেছে উনি বাইতুল মোকাররমের খতিব, এখন পর্যন্ত কোনো বিষয় নিয়ে ওনার মানে ওনাকে নিয়ে কথা বলার মতো কোনো সুযোগ কোথাও আমি দেখি নাই বা উনিও বলেন নাই। কিন্তু গতকালকে আমি একটা ভিডিও দেখলাম যেখানে উনি বলার চেষ্টা করতেছেন যে পূর্বের সরকারগুলা, যেমন Bangladesh এর শিক্ষা ব্যবস্থা, I know it, Bangladesh শিক্ষা ব্যবস্থা Bangladesh এর সরকারের যে পরিমাণ আর্থিক মানে সহযোগিতা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, যদিও শিক্ষা হচ্ছে মৌলিক fundamental rights of I mean citizen of any country, so ওই জায়গা থেকে ওই শিক্ষা ব্যবস্থা, এরপরে যদি আপনি যারা জানে ওরা আমার সাথে একমত হবে, Bangladesh শিক্ষা ব্যবস্থায় বেশিরভাগ ক্ষেত্রেই ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, আইডিবি বিভিন্ন ধরনের প্রজেক্টগুলো বিভিন্ন ব্যাংক থেকে পরিচালিত হয়। আপনি বলতে পারেন বিভিন্ন এনজিও, মানে তাদের কতগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, যেমন তারা কখনো এটাকে নারী শিক্ষার দিকে নিয়ে যায়, কখনো এটাকে থার্ড জেন্ডারের ব্যাপারগুলোকে এখানে LGBT বা এই ধরনের বিষয়গুলোকে তারা সোসাইটিতে এস্টাবলিশ করার চেষ্টা করে, কখনো মুক্তবের মুক্তব বন্ধ করে দিয়ে সেম সময়ে তারা অন্য একটা শিক্ষা ব্যবস্থা চালু করে, যেটা আমাদের দেশে বহুল প্রচলিত এখনকার সময়। মানে সকাল সাতটা বাজেই হচ্ছে স্কুল শুরু হয়ে যেত, ছোটো ছোটো যে কিন্ডার গার্ডেনগুলো যেগুলো হচ্ছে এনজিও কর্তৃক পরিচালিত। সো ওনা উনি উনি এই কথাটাকে পয়েন্টস করলেন যে বাংলা বাংলা আগে নাকি এটা বাংলা বইতে ছিল, মানে বাংলা সংস্করণে ছিল, এখন সেটা বাংলা সংস্করণ থেকে নিয়ে এটাকে নিয়ে গেছে এখন ইংরেজি সংস্করণে, মানে ইংরেজি বইয়ের ভিতরে এই জিনিসটাকে এলজিবিটির ব্যাপারে কি করা হয়েছে, কিছু একটা দেয়া হয়েছে। I don't know, আমি এটা পড়ি নাই, বাট এটা আসলে সত্যিকার অর্থে এই সমস্ত দেশগুলার মানে পশ্চিমা সংস্কৃতিটাকে, মানে আমরা তো সব কিছুই আমদানি করি, তার ভিতরে যে সংস্কৃতি, আমরা তো আমাদের সংস্কৃতির সবচেয়ে বেশি আমদানিকৃত সংস্কৃতি। আপনি দেখেন আমাদের পোশাক আশাক, কথাবার্তা, চলনে বলনে we change everything. মানে এত বেশি রেডিকুলাসলি চেঞ্জ হয়েছে যেটা আসলে অন্য কোনো দেশ, আপনি যখন কোনো দেশে ঘুরতে যাবেন, অন্য কোনো দেশে আসবেন, আপনি দেখবেন যে তারা তাদের নিজস্ব ভাষায় কথা বলে, নিজস্ব ড্রেস পরে, নিজেদের একটা কালচার, এটা বুঝাই যায়। মানে এখানে কোনো একটা যদি ব্রাজিলের একটা শপ থাকে লন্ডনে, সে এখানে ব্রাজিলের একটা ফ্ল্যাগ পাশে লাগাই দেয়, yes this is my identity, this is my culture. সে ব্রাজিলের ফুডটাই সেল করে, সেটাকে ব্রাজিলের ফুডটাকে ইন্ডিয়ান ফুড বলে সেল করে না। মানে যেটা যেরকম। আমি কিছুদিন আগে একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে তারা জিরাফের মাংস সার্ভ করতেছে, সাউথ আফ্রিকান একটা রেস্টুরেন্ট, মানে it's a different kind of story, আমি ওইদিকে যাব না। মানে জিরাফের মাংস, এবং আমার এক কলিগ অর্ডার করছে। সো মানে প্রত্যেক, আপনি যদি আপনার কালচারটাকে ওন করতে না পারেন, তাহলে আপনাকে সবসময় ধার করা কালচার নিয়ে চলতে হবে। আমাদের বিনোদন জগৎটা পুরোটাই ধার করা কালচারের উপর প্রতিষ্ঠিত। একদিকে মুসলিম কমিউনিটি কিছু মানে গজল, ইসলামী সঙ্গীত কিছু পরিবেশনা দিয়ে জাতিকে জাগ্রত করার চেষ্টা করে, যদিও সেটা সেটাও এক ধরনের আমাদের স্বজাতীয় কালচার নয়, সেটাকেও আমরা ভিন্নভাবে বলতে পারি। মানে আমাদের যে নিজস্ব যে কালচার, সেটা আসলে আমার কাছে মনে হয় যে আমাদের নিজস্বতা বলতে কোনো কিছুই অবশিষ্ট রইল না। সো আমি Third gender নিয়ে একটু করে কথা বলবো। Third gender নিয়ে আমার আসলে অনেক কোশ্চেন ছিল। আমার অনেক আগে মনে আছে, দু হাজার তেরো চোদ্দো সালে চোদ্দো সালের দিকে আমি এক বড় ভাইয়ের অফিসে যাই। অফিসে যাওয়ার পরে দেখলাম যে এক, আমরা যেটা হিজড়া বলি, এক হিজড়া আসলে আসার পরে উনি দেখলাম যে একটা খাম করে টাকা দিয়ে দিল। তো পরে উনি আমি জিজ্ঞেস করছি বা উনি আমাকে ব্যাখ্যা করলেন যে ওরা প্রত্যেক মাসে বা তিন মাস পর পরে তারা আসে, তাদেরকে এইভাবে পাঁচ হাজার বা তিন হাজার এইভাবে এরকম একটা ভালো অ্যামাউন্ট ওদেরকে দিতে হয়। তো this is really big amount. যদি আমি চট্টগ্রাম শহরে Bangladesh এর কেন্দ্রীয় মানে বাণিজ্যিক রাজধানী, এভাবে যদি প্রত্যেকটা অফিস থেকে তারা যদি এই টাকাটা উত্তোলন করে। এরপর আমি যখন জব জব করা শুরু করি, ওই জবের ক্ষেত্রে একই অবস্থা। আমি দেখলাম যে হিজড়ারা এসে টাকা নিয়ে যায়। তো আমি আমার ম্যানেজারকে জিজ্ঞেস করলাম, ম্যানেজার ব্যাখ্যা করলেন যে এটা সিস্টেম। তাহলে আমি কিউরিয়াস কিউরিয়াসিটি ছিল তখন থেকে যে আপনি যদি কোরআন পড়েন, ধর্মীয় বিষয়ে যদি জ্ঞান থাকে, আপনি যদি কোরআনে কোনো কোথাও আপনি কোথাও দেখবেন না যে কোরআনের সব জায়গায় একটা বিষয়, যতগুলো আইন আদেশ নিষেধ আছে, সকল আইন আদেশ নিষেধ সব কিছুই দুইটা শ্রেণীর উপর, দুইটা শ্রেণীকে বিভক্ত করা হয়েছে, দুইটা শ্রেণীতে। একটা হচ্ছে আল মুমিনুন ওয়াল মুমিনাত বাদুহুম আউলিয়া বাদ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমিন মুমিন এবং মুমিনাত, অথবা মানে এভাবেই করে দুইটা। এর বাহিরে কি করা হয়েছে, কোনো থার্ড কোনো জেন্ডারকে, থার্ড কোনো জেন্ডারের জন্য কোনো শরিয়া আইন কার্যকর নয়, মানে আমি যতটুকু জানি। মানে এই দুইটা, এটা আসলে কি হবে, ওরা যে আমাদের দেশে যে প্রবলেমটা, এটা আসলে কি। তো আমি একটু করে রিলিজিয়াস ব্যাপারগুলো পড়ার চেষ্টা করলাম। সেক্ষেত্রে দেখলাম যে আমি বরকত কাজী বরকত আলী স্যার, ওনাকে অনেকেই চিনবেন, চিটাগং ইউনিভার্সিটি। সো উনি ওনাকে আমি আমার একটা বিসিএস ক্লাসের একটা লেকচার চলতেছিল, তো আমি ওনাকে, উনি যখন জিজ্ঞেস করলো কারো কোনো কোশ্চেন আছে কিনা, তখন আমি দাঁড়াই ওনাকে জিজ্ঞেস করলাম যে is a third gender, I mean what is our responsibility, social responsibility, যে তারা তো আমাদের কারো ভাই বোন বা এই ধরনের পার্ট অফ the society, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আসলে তাদের জন্য আমরা কি মানে পর্যাপ্ত অপরচুনিটি তাদেরকে আমরা দিতে পারতেছি, অথবা আমাদের করণীয়টা কি হবে। তো উনি আমাকে আসলে উনি বলে যে বিষয়টা তো খুবই সিরিয়াস, কিন্তু আমি তো বিষয়টা চিন্তা করিনি কখনো। তো উনি বললো যে আমি এটা চিন্তা করে তোমার পরে কখনো জানাবো, আর কখনো আসলে জানানো হয় নাই। বরকত স্যারের জন্য অনেক দোয়া, অনেক শ্রদ্ধা। তো এরপরে আমি আরও দুই একজন বড় বড় মাশায়েখকে জিজ্ঞেস করছি, হুজুর যারা আমাদের দেশে অনেক বড় বড় হুজুর, আমি একজনের নাম বলতে পারি, চট্টগ্রাম চিটাগাং ইসলামিক ইউনিভার্সিটির ইসলামিক স্টাডিজের এখন মেবি প্রফেসর বা কিছু একটা হয়েছে, আজহারি সাহেব, যিনি আজহারি নামে সবাই ওনাকে চট্টগ্রামে ওনাকে চেনে, ওনার নামটা আমি পুরো নামটা ভুলে গেছি। ওনাকে একদিন রাতে আমি জিজ্ঞেস করলাম যে হুজুর এই বিষয়টা, এটা আমি মানে এটা ইসলাম দৃষ্টিতে কী বলে? ইসলাম তো দুইটা বিষয়ে মানে হয় নারী আর পুরুষ, পুরুষের জন্য বেত্রাঘাত, নারী পুরুষের জন্য নারীর জন্য বেত্রাঘাতের কথা বলা হয়েছে, বা এই যে শরিয়ার যে বিধানগুলা, নামাজের যে বিধানগুলা, সবগুলা বিধানের ক্ষেত্রে এই দুইটা শ্রেণী, তাহলে থার্ড জেন্ডারের জন্য শরিয়া আইনটা কি? তো উনি একদম ওনার কাছে আসলে কোনো আনসারই নেই। উনি আমাকে, ওনার একটু তাড়াহুড়ো ছিল, উনি আসলে চলে গেছে, ঠিক আছে ওকে, আমি তো এটা চিন্তা করিনি, এভাবে কি একটা ওনার ওনার আনসারটা একদমই আমার কাছে যৌক্তিক মনে হয়নি আর কি। আমার কাছে মনে হয় উনি কখনো এটা চিন্তা করেন না হয়তো বা। So anyway, I'm not going to blame anybody. Just it was my curiosity to what about my responsibility to, uh, I mean, this kind of people. এটা নিয়ে অনেক সিনেমা, অনেক আমাদের দেশে অনেক ধরনের নাটক হয় এই বিষয়গুলো নিয়ে। আমরা অনেক বেশি ট্রোল করি ব্যাপারগুলো নিয়ে। যেমন রেল লাইনে আমরা যখন উঠি হাত দিয়ে ওইভাবে করি, তারা এভাবে টাকা তুলে। তো এটার একটা সুদূর প্রসারী যেই ইতিহাস, সেই ইতিহাসটা যদি আমি বলা শুরু করি সেটা আসলে এরপর আমি একটা বই পাই, যেটা হচ্ছে মানে আপনি কিউরিওসিটি থেকে আমি একটা বই পাই। ওই বইটাতে আসলে দেয়া আছে এরকম যে শরীয়তের যে ব্যাপারটা, সেখানে থার্ড জেন্ডার নিয়ে আসলে একটা ব্যাখ্যা আমি পাই। সেখানে হচ্ছে বলা হচ্ছে সোলাইমান আলাইহিস সালামের স্ত্রী যিনি ছিলেন আফ্রিকার রানী, আফ্রিকার রানী যিনি ছিলেন ওনার ইথিওপিয়ার রানী, আফ্রিকার রানী আমরা বলতে পারি। সো এই ইথিওপিয়ার রানী ওনার যেই মা অথবা বাবা, উনি হচ্ছেন মানুষ এবং জিন, দুইজন দুই দুইটারই মানে সংমিশ্রণে উনি হচ্ছে রানী। তো ওনার রাজ্য কার্যক্রমও জিন দ্বারা পরিচালিত হতো। সুলাইমান আলাইহিস সালামের যে সিংহাসন, ওনার যে রাষ্ট্রীয় কার্যক্রম, সেটাও জিন দ্বারা, জিন জাতি দ্বারা পরিচালিত হতো। এবং সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে অনেক বেশি, সুলাইমান আলাইহিস সালাম যেই উনি পৃথিবীর সকল শ্রেণীর প্রাণীর কথা বুঝতেন, সবাই উনি বুঝতেন না, প্রাণীরাও বুঝতেন, উনি সবার সাথে কথা বলতে পারতেন। ওনার মতো ক্ষমতা, ওনার মতো সম্পদ অন্য কোনো নবী পায় নাই। সো এই জায়গা, ওই জায়গা থেকে বইটা লিখছেন আল্লামা জালালউদ্দিন সৈয়দী, এটা অনলাইনে আছে, যে জিন জাতির ইতিহাস এই টাইপসের কিছু। তো ওখানে এটা ব্যাখ্যাটা এভাবে হচ্ছে যে যুগে যুগে অসংখ্য ধরনের এ ধরনের ঘটনা ঘটেছে, জিনের সাথে মানুষের সহবাস, সেখান থেকে অনেক ক্ষেত্রে এই ধরনের বিকলাঙ্গ, I mean বিকলাঙ্গ না, I mean third জেন্ডারের সৃষ্টি, অথবা আমরা যারা এখনকার দিনে আমরা যারা কি করতেছি, এটা হচ্ছে সরাসরি ওই বইয়ের আমার যতটুকু মনে আছে, আমরা যারা বিয়ে করে মানে সহবাস করতেছি, সেক্ষেত্রে আমরা ইসলামের যেই দৃষ্টিকোণ, ইসলামের যে পন্থা, আমরা সেটা অবলম্বন না করে আসলে আমরা যেভাবে সেভাবে অনেক কিছু করতেছি, ওই জায়গা থেকে এটা আসলে উৎপত্তি হয়। তো এটা হচ্ছে শরীয়তের ব্যাপার, এটা বিশ্বাস অবিশ্বাস এটা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের। সো এখন এটা তো আমার আমার পক্ষে এটা কোনো কিছু এক্সিকিউট করা পসিবল না, জাস্ট আমার নো দাই সেলফ জানার জন্য জানা। অন the other hand আমি আরেকটা বিষয় পড়তে পড়তে আরেকটা বিষয় পেলাম, যেটা হচ্ছে ওনাকেও সবাই চেনে, গোলাম ইবনে সামাদ ওনার নাম, আমি নামটা ভুল বলতে পারি আগে পরে, ইবনে সামাদ বা গোলাম ইবনে সামাদ, এভাবে one of the best writer. উনি অনেক বেশি বই লিখে নাই, যতটুকু লিখছে উনি জীববিজ্ঞানের অর বায়োলজি এই টাইপসের কিছু একটা উনি প্রফেসর ছিলেন রাজশাহী ইউনিভার্সিটি সম্ভবত। ওনার কলামগুলোর জন্য আমি আসলে অপেক্ষা করতাম, উনি নয়া দিগন্তে কলাম লিখতেন কালচার নিয়ে। ওনার বইগুলা পড়া উচিত সবার, আমি যেটা ফিল করি, যারা দেশ সম্পর্কে জানতে চায়, কোনো পক্ষে বিপক্ষ পলিটিক্স না, জেনুইনলি। ওনার কলাম নিয়ে একটা বই করা হয়েছে, রকমারিতে পাওয়া যায়। তো ওই জায়গায় উনি একটা একটা ইয়েতে উনি এটা ব্যাখ্যা করছেন যে উনি যেহেতু সায়েন্সের, উনি যেহেতু এই বিষয়ে বায়োলজির ব্যাপারগুলো উনি বুঝেন, উনি সেখানে এটা ব্যাখ্যা করছেন যে যদি যারা Third gender হয়ে যায়, যদি এদেরকে অপারেশন করা হয় তাহলে সেভেন্টি পার্সেন্ট হবে উইমেন এবং থার্টি পার্সেন্ট হবে ম্যান। এখানে বলা হচ্ছে হরমোনজনিত, হরমোনের সমস্যা বা বেশ কমের কারণে এই সমস্ত ব্যাপারগুলো ঘটে, বাট এই ট্রিটমেন্টটা অনেক বেশি এক্সপেন্সিভ না, অথবা গভর্নমেন্ট চাইলে এই সমস্ত বিষয়গুলো নিতে পারে। উনি ওনার ব্যাখ্যা ছিল এরকম। সো আমরা কিন্তু এই সমস্যাটাকে আমরা জিইয়ে রাখছি। এখন উল্লেখ্য যে আমাদের, আমি গতকালকে আমার নির্বাচনী আসনের যখন ভোটার তালিকা, জনসংখ্যা তালিকা দেখতেছিলাম, সেখানে আমাদের এলাকায় তিন লাখ দশ হাজার মানুষ বসবাস করে। ওই তিন লাখ মানুষের ভিতরে দুইজন হচ্ছে I mean third gender. So আমরা তো পারি এদেরকে টেক কেয়ার করতে, আমরা তো পারি এদেরকে সুশিক্ষিত করে তুলতে, আমরা কেন তাদেরকে ছেড়ে দিব রাস্তায়, তারা রাস্তা থেকে ইয়ে করবে বা এই যে মানে ব্যাপারগুলো যেগুলো প্রচলিত প্রচলিত হওয়ার জন্য তো অ্যাজ এ ইসলামিক কান্ট্রি এটা পসিবল না, এটা যৌক্তিক না, মানে এরকম একটা শ্রেণী তৈরি হওয়া যেটা দৃশ্যমান এবং অন্য আমি আপনি ধরেন ninety nine point ninety five percent, এটা তো হচ্ছে লেস দ্যান ওয়ান পার্সেন্ট বা আরও কম মানুষের এই সমস্যাটা। আর অন্য এই big amount of people they are smiling, যে তাদের এই সমস্যাটাকে সমস্যাই মনে করতেছে না, অন the other hand তারা এটাকে নিয়ে মানে হাসতেছে, এটা একটা হাসির খোরাক। মোশাররফ করিম এটা নিয়ে নাটক বানাইছে। মানে ব্যাপারগুলো হচ্ছে এটা this is very serious issue আসলে, this is part of our society. So আরেকটা যেটা রিপোর্ট বলা হচ্ছে, সকল ধরনের হিজড়ারা, হিজড়াদের নিয়ে আমাদের এলাকায় মারামারি হয়েছে। তারা আমাদের পুরো পুরো নির্বাচনী আসনে দুইজন হিজড়া হলেও বিভিন্ন বিয়ে শাদিগুলোতে আমি শুনছি, আমি কখনো সচক্ষে দেখি না, বিয়ে শাদিগুলোতে ওরা এসে টাকা দাবি করে। তাদেরকে যদি বলে তোমরা আসছো খাওয়া দাওয়া করে, না, তাদেরকে টাকা দিতে হবে because of empower. তাদেরকে সামবডি ম্যানিপুলেট দেম, সামবডি তাদেরকে কি করতেছে, প্রেশার ক্রিয়েট করতেছে, সামবডি তাদেরকে অর্গানাইজ করতেছে যে তোমরা এই জিনিসটাকে দিয়ে, যেটা বললাম আমার বড় ভাইয়ের অফিস থেকে টাকা তুলতেছে, মানে হচ্ছে বিভিন্ন অফিস থেকে এটা কাইন্ড অফ চাঁদা আদায়, মানে তাদের জীবন ধারণের জন্য। তারপরে যে আপনি যদি চিন্তা করেন প্রত্যেকটা অফিসটা থেকে যদি তিন হাজার টাকা করে তোলা হয়, কয় লক্ষ অফিস অথবা কয় হাজার অফিস আছে একটা সিটির ভিতরে, তো প্রত্যেকটা থেকে যদি তিন হাজার এক হাজার টাকা করে করা হয় তাহলে এই টাকার অ্যামাউন্টটা আসলে কত বড়, এটা ইনভেস্টিগেট হওয়া উচিত আসলে। সো তখনও তখন এটা ইনভেস্টিগেট আমি পাইছি কিছু জিনিস যেখানে বলা হচ্ছে এই শ্রেণীটাকে যারা Third gender না তাদেরকেও Third gender সেজে, এটা কোন একটা টিভিও মেবি নিউজ করছে, Third gender সেজে তাদের বস হয়ে বসে আছে এবং তাদেরকে দিয়ে এই চাঁদাবাজির কাজগুলো করাচ্ছে, তাদেরকে নিয়ে গ্যাং করতেছে, তাদেরকে দিয়ে ক্রাইম করাচ্ছে, তাদেরকে দিয়ে ড্রাগসের মতো ব্যাপারগুলো করাচ্ছে। সো এটা আসলে খুবই দুঃখজনক। এবং অন the other hand যেটা এস্টাবলিশড করতে চাইছে যে it's a natural process, আমাদের শিক্ষা ব্যবস্থা এটাকে ঢুকানোর চেষ্টা করতেছে, শিক্ষা ব্যবস্থা ঢুকানোর মতো কোনো বিষয় না, অ্যাবসলিউটলি not, because এখানে এটা এই দেশের, এই সমস্ত দেশের It's a kind of আপনি কালচার বলতে পারেন, it's a kind of because it's a government patronization এবং হচ্ছে এখানে অনেকেই অনেক গভর্নমেন্ট গভর্নমেন্ট সুযোগ সুবিধা নেওয়ার জন্য এই ধরনের কাজে জড়িত হয় এবং তারা আপনি ফিজিক্যাল যে নিড সেটার জন্য মানুষের আমার Third gender হওয়ার দরকার নেই। আপনি Bangladesh এই একটা শ্রেণী পাবেন যারা ছেলে কর্তৃক ছেলের প্রতি আকর্ষণ করে। সো এখন এই সমস্ত দেশে this is legitimate এবং আপনি এখানে কথাই বলতে পারবেন না। এখানে গভর্নমেন্ট আপনাকে কী করবে, অ্যাকশান নেবে এবং তাদের জন্য এভরিথিং is free এবং তারা গভর্নমেন্ট থেকে আরও কী পাচ্ছে, এনকারেজমেন্ট পাচ্ছে, গভর্নমেন্ট থেকে আরও প্যাট্রোনাইজেশন পাচ্ছে, ফিনান্সিয়াল সাপোর্ট পাচ্ছে, এই দেশে থাকার জন্য ফেসিলিটিস পাচ্ছে, এভরিথিং is free. But এইখানে আসার পরে আমি এটা আসলে টোটালি এখানকার যে কালচার, এটাকে আমাদের দেশে যে ট্রান্সফার করার যে প্রবণতা, এটা হচ্ছে একটা না বুঝে ইয়ে করা। আমাদের মূল যে সমস্যাটা, আমাদের দেশের পুরো সংখ্যাটা খুব বেশি হবে না, যে সংখ্যাটা খুবই সীমিত, সেটাকে আমরা নিজেরাই কী করতে পারি, সমাধান করতে পারি। এবং যেটা দুষ্কৃতিকারী অথবা যেটা ছেলে কর্তৃক ছেলে আকর্ষিত, এটা তো এটা তো হচ্ছে জিনা, অর এটা তো হচ্ছে কি, এটা তো this is not a legitimate way to, this is crime, this is, আমরা অনেকভাবে এটাকে ব্যাখ্যা করতে পারি। এটা এটা আল্লাহ রাসূল, যেটা আল্লাহ তাআলা আদ সামুদ জাতিকে, পুরো একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে শুধুমাত্র এই সমস্ত কার্যক্রমের জন্য। সো আমরা এটা কোনোভাবেই এটাকে আমরা কী করতে অ্যাপ্রিসিয়েট করতে পারি না। কিন্তু এই দেশে আমি যখন এই দেশের বিষয়গুলো নিয়ে একটু করে পড়াশোনা করলাম, এখানে দেখলাম যে শুধুমাত্র উন্নত দেশগুলোতে যদি আমি কল্পনা করি, Australia, Canada, Paris, Germany, London এবং নিউ ইয়র্ক সিটি বা এই ধরনের বড় যারা mother city of the world, প্রত্যেকটা আমরা এইভাবে যদি কল্পনা করি, এই সমস্ত দেশের মোর দেন যারা আমরা বলি জেনজি, উনিশশো নব্বই সালের পরে যারা জন্মগ্রহণ করছে, জেনজি আর একটু পরে, মানে এখন যাদের বয়স নর্মালি বিশ থেকে তিরিশ বছর, এই জেনারেশনটার ভিতরে, মানে তিরিশ বছরের নিচে আঠারো বছরের উপরে, এই জেনারেশনটার ভিতরে গড়ে more than twenty one percent people হচ্ছে third gender. So everybody will not exactly third gender, they are pretending third gender because of they get a lot of advantage from the government. So even some people comes from our country and they they try to uh, I mean claim they have been faced a lot of problem in home country because of the, in our according to our law and Islamic state, uh, they have they had faced a lot of difficulties, so that's why they need shelter. So in here everything is open. So এই যে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট মানুষ এখানে কি, মানে আপনি এখানে বলা হচ্ছে আমাদের দেশে জেন্ডার দুইটা, একটা দুইটা, এখন আরেকটাকে ইনক্লুড করার চেষ্টা করা হচ্ছে, যেটা অবশ্যই আমাদের এটা প্রতিহত করা উচিত রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে, যেটা আমাদের this is not our culture. আর এখানে চোদ্দোটা জেন্ডার হচ্ছে চোদ্দোটা, একটা দুইটা তিনটা না। L G B T Q Q, I don't know lot of things. So আমি যেটা বলবো, এটা সত্যিকার অর্থে অ্যালার্মিং। আপনার রাজনীতিবিদদের বা যারা যারা আছে, যারা সচেতন মহল, তাদের প্রত্যেকের এই বিষয়ে সচেতন হওয়া উচিত। কীভাবে আমরা এটাকে সমাধান করা যেতে পারে। আমরা চাই না কাউ কেউ কাউকে ভিকটিম হিসেবে রাস্তার ধারে ড্রাগ সেলস করুক, অথবা তারাও আমাদের ভাই, আমাদের বোন, আমাদের আত্মীয় স্বজন, তাদেরকে আমরা কীভাবে ট্রিটমেন্টের মাধ্যমে সোশ্যালি এস্টাবলিশ আমরা করতে পারি, সেই আশা সবার প্রতি। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।